বারো আনা বলতে যাই, কিন্তু গ্যাসের সমস্যা নাই।
এই মুহূর্তে আমরা আছি যশোরের শেষ দিকে, প্রায় নড়াইলের কাছাকাছি ধলগা গ্রামের সেই প্রসিদ্ধ ব্রিজের পরে। আমরা এখানে এসেছি আমাদের একজন সম্মানিত কাস্টমারের সাথে সরাসরি সাক্ষাৎ করে তার অবস্থা জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রথমে জানবো ভাইয়ের পরিচয়। ভাইয়ের পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, ধলগ্রাম ইউনিয়ন, বাঘারপাড়া থানা, যশোর জেলা।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে কি আমাদের অনলাইন পেজ থেকে কি কি প্রোডাক্ট নিয়েছেন?
আমি নিয়েছিলাম বিটরুট আর আসছে মেথিমিক্স, ইকোরি ইকোরি মেথিমিক্স নিয়েছিলাম গ্যাসের সমস্যার জন্য।
আচ্ছা আচ্ছা
অনেকদিন গ্যাসের সমস্যা ভুগছিলাম, মোবাইলে অনলাইন দেখে আমি তখন
আপনি আচ্ছা আমি জিজ্ঞাসা করি, মেথিমিক্স আপনি কি জন্য নিয়েছিলেন?
গ্যাসের সমস্যার জন্য
কতদিন ধরে আপনার গ্যাসের সমস্যা ছিল?
প্রায় পাঁচ সাত বছর
পাঁচ সাত বছরের পুরাতন গ্যাস।
পুরাতন গ্যাস।
আচ্ছা, এর এর জন্য কি কি ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি এমনি ডাক্তারের কাছে, বড় বড় ডাক্তারকে দেখাই ওষুধ খাইছি, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওষুধ খাইছি অনেকদিন ডাক্তারের কাছ থেকে, অ্যালোপ্যাথিক ওষুধ, এর থেকে কোনো সমাধান পাইনি।
তো স্থায়ীভাবে কোনো সমাধান পাননি? আচ্ছা, এরপরে আমাদের মেথিমিক্স আপনি সেবন করছেন কতদিন?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এই পাঁচ ছয় মাসের ভিতর আপনি কি কি পরিবর্তন লক্ষ্য করেছেন?
অনেকটা কম, অনেকটা মানে বারো বারো আনা বলতে যাই, কিছু গ্যাসের সমস্যা নাই। আর কিছু কিছু সমস্যা আছে এখন, ওইটা খাদ্য খাবারের জন্য যেরকম গরুর গোস্ত খালি আমার বাড়ে, অনেকটা বাড়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আবার ওইটা খাওয়া বন্ধ করলে কোনো সমস্যা নেই। এবং সমস্যা ছিল হচ্ছে পায়খানা, রেগুলার পায়খানা হতো না, এটাও ইনশাল্লাহ পায়খানা হচ্ছে এখন। এবং গ্যাসের সমস্যা অনেকটাই কম এখন। বড়ি রাত্রে ঠিক হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্যাস্ট্রিকের সমস্যা বারো আনা ঠিক হয়ে গেছে এবং পায়খানাও আপনার এখন স্বাভাবিক হয়, ক্লিয়ার হয়।
ক্লিয়ার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন শুধু রাত্রে একটা বড়ি খাই, শুধু গ্যাসের বড়ি একটা বড়ি খাই। আর আগে আমার চারটে পাঁচটা বড়ি খাওয়া পড়তো।
এখন আপনার কি মনে হয় গ্যাসের বড়ি যদি টোটাল না খান কোনো সমস্যা?
এখন সমস্যা হয় না, রাত্রে এমনি বয় বয়তে খাই, অনেকটা এমনি বয়তে খাই,
আচ্ছা, এমনি ভয়তে আমার মনে হয় মেথিমিক্স যদি সাথে থাকে গ্যাসের ওষুধের কোনো দরকার নাই, তা কারণ গ্যাসের ওষুধের সাইড এফেক্টের ব্যাপারে আপনি তো ভালো জেনেছেন।
দরকার বা আপাতত নাই। হ্যাঁ হ্যাঁ,
এজন্য যারা মেথিমিক্স খান, যখন মেথিমিক্স খেয়ে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে থাকে, সুস্থতা অনুভব হয়, পায়খানা ক্লিয়ার হয়, সেক্ষেত্রে অন্য কোনো কেমিক্যাল মেডিসিনের দিকে যাওয়ার দরকার নেই খামোখা। তো আলহামদুলিল্লাহ সার্বিকভাবে মেথিমিক্স খেয়ে উপকার পাচ্ছেন এবং আপনার মনে হয় এটা গ্যাস্ট্রিকের জন্য যথেষ্ট উপকারী জিনিস।
উপকারী উপকারী জিনিস।
আচ্ছা, অন্য কেউ যদি গ্যাস্ট্রিকের জন্য মেথিমিক্স নিতে চায় সেক্ষেত্রে আপনার
আমি অবশ্যই বলবো যে এই করি মেথিমিক্স খেলে উপকার পাওয়া যাবে, এটা খাওয়ার জন্য আমি অনুরোধ করবো এবং সবাইকে বোঝাই বলবো।
ভাইয়ের নাম কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল হোসেন ভাই। আলহামদুলিল্লাহ, ইকবাল হোসেন ভাই আমাদের মেথিমিক্স নিয়ে তিনি উপকার পেয়েছেন এবং তিনি তেনার বক্তব্য অনুযায়ী এখন আলহামদুলিল্লাহ গ্যাসের ওষুধ খাওয়া লাগে না এবং পায়খানা ক্লিয়ার হয়। এরকম ইকবাল হোসেন ভাইয়ের মতন অসংখ্য ভাই যারা আমাদের কাছ থেকে আমাদের পেজ দেখে মেথিমিক্স নিয়েছেন এবং দীর্ঘদিনের গ্যাস্ট্রিক থেকে সুস্থতা লাভ করেছেন, প্রতিনিয়ত আমাদের জন্য দোয়া করছেন। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, অসংখ্য পজিটিভ রিভিউ আপনারা দেখতে পারবেন। ইকবাল হোসেন ভাইয়ের মতন যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকে কষ্ট পাচ্ছেন এবং বুঝতে পারছেন না কি করবেন, কেমিক্যাল মেডিসিনকে ক্ষতির পরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদেরকে বলবো যদি প্রাকৃতিক উপায়ে স্থায়ীভাবে সমাধান চান, ইকবাল হোসেন ভাইয়ের মতন মেথিমিক্স সংগ্রহ করে খান, ইনশাল্লাহ সুস্থ থাকবেন। গ্যাস্ট্রিকের ঔষধ থেকে, কেমিক্যাল থেকে, পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত এই ধরনের খাবার বিষয় থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন স্থায়ীভাবে এবং সুন্দরভাবে। এখন যারা মেথিমিক্স সংগ্রহ করতে চান, অনেকের প্রশ্ন যে আমরা ইকবাল হোসেন ভাইয়ের মতন মেথিমিক্স সংগ্রহ করতে চাই, কিভাবে সংগ্রহ করব? পলিসি একেবারে সহজ, আপনারা জানেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের মেথিমিক্স সমাদৃত হয়েছে। আমাদের পেজের ভিডিওগুলো যাদের কাছে যাচ্ছে, যদি আপনার মনে হয় আপনি গ্যাস্ট্রিকের রোগী, বাস্তবেই আপনি কষ্ট পাচ্ছেন, এর থেকে আপনি পরিত্রাণ চান, ইকবাল হোসেন ভাইয়ের মতন আপনিও সুস্থ লাভ করতে চান, তাহলে এটা অর্ডার করা একেবারে সহজ। সরাসরি আমাদের ওয়েবসাইট উঠে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে টাকা পেড করবেন। সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন। অসংখ্য ইকবাল হোসেন ভাইয়ের মতন আপনিও একজন সুস্থ হয়ে আমাদের জন্য দোয়া করবেন। এই আত্মবিশ্বাস নিয়ে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।